বন্ধুরা, রাসেল ভাইপারের কামড়ে দেখুন এই ছেলেটির কি হলো, মৃত্যু শয্যা এখন শুয়ে আছে। যে কোনো সময় হয়ে যেতে পারে মৃত্যু, এমনকি তার শরীরে হাত কেটে পর্যন্ত বাদ দিতে হতে পারে। রাসেল ভাইপারের কামড়ে মৃত্যু হচ্ছে প্রচুর মানুষের। হসপিটালে হসপিটালে এর লাইন লেগে গেছে। এই রাসেল ভাইপার কোথা থেকে এলো, কেন এলো, কেন এত বিষাক্ত, এদের মধ্যেই বা কী কী গুণ আছে, এই সব সম্পর্কে আপনার মতে যে কথাগুলো মনে রাখতে হবে সেই সবগুলি কিন্তু আজকের এই ভিডিওতে আপনি দেখতে পাবেন। এটা বলা হচ্ছে তাদের একটা ছোবলই যথেষ্ট একটা মানুষের মারার জন্য। কয়েক মাস ধরে বাংলাদেশের তাণ্ডব চলছে এই রাসেল ভাইপারের। এমনকি ভারতবর্ষ এমন কিছু জায়গা আছে সেখানে রাসেল ভাইপার দেখা গেছে এবং আস্তে আস্তে এই ভয়ানক সাপ বেরিয়ে চলেছে। এই সাপটির বাংলা নাম হচ্ছে চন্দ্রবোড়া। অনেক ছোট থেকে হয়তো চন্দ্রবোড়া নামটি শুনেছেন, কিন্তু রাসেল ভাইপার ইংলিশ নামটি হয়তো আপনি নাও শুনতে পারেন। কিন্তু বন্ধু, এমন কিছু কথা আছে এই রাসেল ভাইপার সম্পর্কে যেগুলো জানলে আপনার মন থেকে ভয় একদমই চলে যাবে। এছাড়াও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনার জেনে রাখা ভালো। তো চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি শুরু করা যাক। এই রাসেল ভাইপার এতটাই ভয়ঙ্কর যে এদের ওষুধ নেওয়ার পরেও এক মাসের মধ্যে যে কোনো পেশেন্ট মারা যাচ্ছে। প্রথম প্রথম তো ভালো হয়ে উঠলেও পরে কিন্তু সে মারা যাচ্ছে। এদের কামড়ানো কিন্তু খুব দ্রুত হয়ে থাকে, কিন্তু এরা খুব দ্রুত দৌড়াতে পারে না। এরা এত তাড়াতাড়ি ছোবল দেয় যে মানুষ জানতে পারে না যে কখন এরা ছোবল দিল। এরা যে কোনো সাপের মতো ফুসফুস করে আওয়াজ করে তেড়ে আসে না। এরা ছোবল দেওয়ার পরে সেই জায়গাতে ঘাপটি মেরে বসে থাকে। যখন কৃষকরা ফসল কাটতে যায় তখন এই সাপগুলি ভয় পেয়ে যায়। এর ফলে ফুসফুস করে আওয়াজ করতে থাকে। সেই সময় তারা সাবধান হয়ে যায়। তাও যদি সেই মানুষটা না থামে তখনই ছোবল দিয়ে দেয়। এই রাসেল ভাইপারের গায়ের রং এমনই যে আপনি মাঠে তাদের খুঁজে পাবেন না। এবার প্রশ্ন হচ্ছে এই সাপ কেন এত বেড়ে গেছে? এই রাসেল ভাইপারের প্রিয় খাবার হচ্ছে ইঁদুর, যেটা ধান খেতে বেশি পাওয়া যায়। আর এই ইঁদুরকে এরা সঙ্গে সঙ্গে মারে না, ছোবল দিয়ে কাতরাতে কাতরাতে যন্ত্রণা তারপর ইঁদুরটি মরে এবং তারপরই সে খেয়ে থাকে। তবে এই সাপ বেশিরভাগ থাকে ঝোপের মধ্যে ঘাপটি মেরে। আপনাদের বলে রাখি, চন্দ্রবোড়া সাপ জলে সাঁতার কেটে অ্যাটাক করতে পারে যে কোনো মানুষের উপর। এমনকি তারা সাঁতার কাটতে খুব ওস্তাদও হয়ে থাকে, তাই জলেও শান্তি নেই। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা, পাকিস্তান, নেপাল, ভুটান এই সব জায়গায় এরা বেশিরভাগ ছড়িয়ে পড়েছে। একটা রিপোর্ট অনুযায়ী জানা গেছে বাংলাদেশের 23-24টা জায়গায় ছড়িয়ে পড়েছে এই রাসেল ভাইপার। বাংলাদেশে রাসেল ভাইপার বা চন্দ্রবোড়ার সংখ্যা অনেকখানি কমে এসেছিল। এর ফলে বাংলাদেশ একে বিলুপ্ত প্রায় সাপ বলে ঘোষণা করে দেওয়া হয়। তবে ইদানিং এর উৎপাত এতটাই বেড়েছে, এটা মনে হচ্ছে পরিষ্কারভাবে এই সাপ বিলুপ্ত প্রায় নয়, এদের বংশ আবারও বেড়ে উঠেছে। বাংলাদেশের মধ্যে এই সাপ বেশিরভাগ তাণ্ডব চালাচ্ছে। ম্যাক্সিমাম ক্ষেত্রে কৃষক এবং শ্রমিকদের উপর এরা বেশি অ্যাটাক করছে। এর কারণে এরা বেশিরভাগ মাঠঘাটে থাকে। তবে 3 থেকে 4টি সাপের মধ্যে রাসেল ভাইপার একটা। আপনি কি জানেন বন্ধু এই সাপ কেন এত বাড়ছে? দেখুন, সাধারণ সাপগুলো ডিম দেয় আর সে ডিম থেকে বাচ্চা বের হয়। এমনকি ডিম ফুটে বাচ্চা বের হতে অনেক দিন সময়ও লেগে যায়। কিন্তু এই রাসেল ভাইপার ডাইরেক্ট বাচ্চা প্রসব করে, আর এর জন্য এরা অনেক বেশি পরিমাণে বাচ্চা জন্ম দিতে পারে। আর এই কারণেই তাদের বংশ দিন দিন বেড়েই চলেছে। আপনি কি জানেন বন্ধু, একটা ফিমেল রাসেল ভাইপার একসঙ্গে 90টি বাচ্চা জন্ম দিতে পারে। আর সেই বাচ্চাগুলোর মধ্যে মরার চান্স খুবই কম। ডিম ফুটে বাচ্চা বের হলে অনেক ক্ষেত্রে মরে যায়, কিন্তু এক্ষেত্রে মরার তো সম্ভাবনাই নেই। রাসেল ভাইপারের বাচ্চা যদি আপনাকে কামড়ে দেয় তাহলে আপনি একই পরিমাণে বিষ পাবেন, এতেও কিন্তু আপনার মৃত্যু ঘটতে পারে। তবে বন্ধুরা, বাচ্চাকে কিন্তু ছোট মনে করবেন না। এই জন্যই বলা হয় বড় রাসেল ভাইপার থেকে বাচ্চা রাসেল ভাইপারের বেশি বিষ থাকে। বাংলাদেশে এই সাপ বিলুপ্ত প্রায় থাকলেও ভারতে কিন্তু এই সাপ আগাগোড়ায় কিন্তু ছিল। আপনাদের বলে রাখি, এই সাপ জঙ্গলের মধ্যে বেশি থাকে না, এই সাপ বেশি থাকে মেঠো জমির মধ্যে, মাঠ যেখানে চাষবাস করা হয়, ধান লাগানো হয়, গম লাগানো হয়, সেই জায়গাতেই এরা ঘাপটি মেরে বেশি থাকে। বিশেষ করে শুকনো পাতার মধ্যে এরা লুকোতে সবথেকে বেশি ভালোবাসে। আর এদের গায়ের রংটাও শুকনো পাতার মতনই, তাই এদের সহজে খুঁজেও পাওয়া যায় না। জলবায়ু পরিবর্তনের পর থেকে কিন্তু রাসেল ভাইপারের সংখ্যা আগের থেকে অনেকটাই বেড়ে গেছে। এই রাসেল ভাইপার বিশেষ করে মরুভূমি প্রায় অঞ্চলে বেশি থাকতে পারে, কিন্তু আমাদের দেশে এতটাই গরম বেড়ে যাচ্ছে যে রাসেল ভাইপার আরাম করে স্বচ্ছন্দে আমাদের দেশে থাকতে পারবে। শীত প্রধান এরিয়াগুলোতে রাসেল ভাইপার একদমই থাকতে পারে না। দেখবে এই রাসেল ভাইপার তখনই উপদ্রব করে যখন টেম্পারেচার গরম হয়ে থাকে। এই মুহূর্তে শীতের নাম বিন্দু নেই, আর এই কারণেই রাসেল ভাইপার বেড়ে চলেছে। আর যখনই শীতকাল আসবে হয়তো এরা মরে যাবে, নয়তো বা সরে যাবে। আপনি কি জানেন এই রাসেল ভাইপারের বীজ আপনার শরীরে যদি অল্প পরিমাণে যায় তাহলে আপনার কিছুই হবে না, কিন্তু এই রাসেল ভাইপার এত পরিমাণে বীজ আপনার শরীরে ঢেলে দেবে যাতে আপনার মৃত্যু অনিবার্য প্রায় বলা যায়। এদের বিষটা একটু পাতলা হওয়ার কারণে দ্রুত রক্তে প্রবাহিত হয়ে যায়। এই সাপ যখন আপনাকে কামড়াবে তখন ইন্টারনাল ব্লিডিং শুরু হবে, মানে মস্তিষ্ক থেকে রক্তক্ষরণ হওয়া, পাকস্থলী, লিভার, যকৃৎ সমস্ত জায়গা থেকে রক্তক্ষরণ হবে এবং সে রক্ত আর জমাট বাঁধবে না। এমনকি এই সাপ যখন কামড়াবে আস্তে আস্তে কিডনিও বিকল হয়ে যাবে, এমনকি প্রস্রাবের মাধ্যমে আস্তে আস্তে রক্ত বেরোতে শুরু করবে, এমনকি রক্ত বমি পর্যন্ত হতে পারে একটা পেশেন্টের। রাসেল ভাইপার কামড়ার সঙ্গে সঙ্গে অ্যান্টিভেনাম নিতে হবে, সাথে সাথে এই অ্যান্টিভেনাম না নিলে মৃত্যু হতে পারে। শুনলে অবাক হবেন, 1 ঘন্টার মধ্যে যদি অ্যান্টিভেনাম না নেওয়া হয় তাহলে সেই পেশেন্ট মরে যাবে। তবে একটা কথা বুঝতে হবে যে অ্যান্টিভেনাম নিলে যে আপনি ভালো হয়ে যাবেন তা কিন্তু বড় কথা নয়। অন্যান্য সাপের বিষ আপনার স্নায়ুতন্ত্রকে অ্যাটাক করে, যার ফলে বাঁচা সম্ভব অ্যান্টিভেনাম নিয়ে, কিন্তু এই সাপ না, এই সাপের বিষটা কিন্তু একটু আলাদা হয়। এরা রক্তকে তঞ্চন বাঁধতে দেয় না, ডাইরেক্ট রক্তে অ্যাটাক করে। আর এই কারণে অ্যান্টিভেনামে কোনো কাজ হবে না। হৃৎপিণ্ড, যকৃৎ, সেখানে কিন্তু রক্ত জমাট বাঁধা বন্ধ হয়ে যায় এবং সেখানে রক্ত প্রবাহ বন্ধ হয়ে যায়, যার ফলে মানুষ কিন্তু মারা যায়। রাসেল ভাইপার যে জায়গায় কামড়াবে সেই জায়গাটি পচে যেতে পারে, এমনকি সেই জায়গা কেটেও ফেলতে হবে। তাই অ্যান্টিভেনাম নেওয়ার পরেও অন্তত 6 মাস ট্রিটমেন্টে রাখতে হবে। দেখুন, এই অ্যান্টিভেনাম মানে যে সাপ আপনাকে কামড়াবে সেই সাপের বিষ নষ্ট করার জন্য এটাও আর একটা বিষ। এই বিষ কোথা থেকে পাওয়া যায় এবং কিভাবে তৈরি হয়? আসলে এটা বিশ্বাস করা হয় যে বেজির কাছে সাপের বিষের থেকেও অনেক বড় বিষ থাকে। অনেকে এটাও বলে থাকেন যে বেজির বিষ দিয়েই হয়তো অ্যান্টিভেনাম তৈরি করা হয়। না বন্ধু, সেটা কিন্তু একদমই ভুল। আসলে গাধা, উট, ভেড়া এদের সাপে কামড়ানোর পরে তেমন কিন্তু এদের কোনো ক্ষতি হয় না। আর এই সমস্ত প্রাণীর শরীর থেকে কিছু স্যাম্পেল নেওয়ার পরেই অ্যান্টিভেনাম তৈরি করা হয়। সাপের বিষ কালেক্ট করে নির্দিষ্ট সময় পর্যন্ত জমিয়ে সেটা ঘোড়ার শরীরে প্রবেশ করানো হয়। ঘোড়া কয়েকদিন অসুস্থ হয়ে যায়, কিন্তু তাদের শরীরে অ্যান্টিভেনাম তৈরি হয়ে যায়, আর যেটাকে পরে বার করে ওষুধ বানানো হয়, আর সেটাই পরে মানুষের গায়ে দেওয়া হয়। আর এইভাবেই বিভিন্ন প্রাণী কিন্তু মানুষকে বাঁচাতে সক্ষম হয়। তো বন্ধু, এই ভিডিওটি আমাদের কেমন লাগলো তো অবশ্যই জানাবেন এবং আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করে ছড়িয়ে দিন সবার মাঝে, এবং আমাদের চ্যানেলে নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে বেল বাটনটি অল করে দেবেন। আজ তাহলে বন্ধু এই পর্যন্ত, দেখা হচ্ছে পরে কোনো এক ভিডিওতে। এবং আপনি আমাদের আপনার মূল্যবান সময় দিয়েছেন, তার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।